শুক্রবার কলকাতা বনাম পাঞ্জাব ম্যাচে রানের বন্যা বয়ে গিয়েছিল। সেই রানের বন্যা দেখে Ravichandran ashwin বলেছেন, প্লিজ বোলারদের বাঁচান। বোলাররা যেভাবে মার খাচ্ছে, বোলারদের জন্য খুবই ডিফিকাল্ট হয়ে গেছে টাটা আইপিএল দু হাজার চব্বিশে। তো বোলাররা যেভাবে মার মারছে এবং ব্যাটাররা যেভাবে তার ফায়দাগুলো উঠাচ্ছে, পিচের ফায়দাটা উঠাচ্ছে, এটাকে বন্ধ করুন। আর বোলারদের জন্য কিছু থাকে সেইগুলো পিচ বানার চেষ্টা করুন, কেননা এভাবে যদি বোলাররা মার খায় তো বোলারদের কনফিডেন্সটা খুবই লো হয়ে যাবে এবং তারা ঠিক লাইনে বলই করতে পারবে না, তারা বাঁচার জন্য চেষ্টা করবে, উইকেট নেওয়ার চেষ্টা করবে না। তো Ravichandran ashwin নিজের ক্ষোভটা প্রকাশ করেছেন এই টাটা আইপিএল দু হাজার চব্বিশে যে বড় বড় স্কোর গালা হচ্ছে, সাতবার আড়াইশোর ওপরে স্কোর হয়ে গেছে টাটা আইপিএল দু হাজার চব্বিশে। এটা দেখে, কালকের ম্যাচটা দেখে Ravichandran ashwin একদম নিরাশ আছেন এবং তিনি টুইট করে বলেছেন কি প্লিজ বোলারদের সেভ করুন এবং বোলারদের একটু ছাড় দিন কি যেন তারা ভালোভাবে বল করতে পারে। বোলারদের জন্য পাটা পিচে কিছুই থাকে না। টাটা আইপিএল দু হাজার চব্বিশে এমন পিচ বানাচ্ছে কি বোলারদের জন্য একটুও মাদার থাকে না, কোনো স্পিন বা কোনো সুইং কিছুই থাকছে না। তাই জন্য Ravichandran ashwin ক্ষোভ দেখিয়েছেন এবং বলেছেন কি পিচগুলো একটু যেন বোলারদের সাপোর্ট করে সেরকম পিচগুলো বানান, তাহলে খেলাটা দেখে আমরা ইন্টারেস্ট পাবো। কলকাতা নাইট রাইডার্স প্রথমে ব্যাটিং করে দুশো একষট্টি রান করেছিল, দুশো বাষট্টি টার্গেট দিয়েছিল পাঞ্জাব কিংসকে, কিন্তু সেই রানটাও চেস করে নিল পাঞ্জাব কিংস। আপনারা ভাবতে পারেন কেমন পিচ বানিয়েছে, পাটা পিচ বানিয়েছিল কলকাতা নাইট রাইডার্সের সেই ইডেন গার্ডেন্সে। এটা মানতেই পারছে না কেউ কি দুশো একষট্টি রান কী করে চেস হয়ে গেল। দুশো একষট্টি রান তো চেস হওয়ার কথা নয়, তাও আবার চেস হয়ে গেল। কেননা কলকাতা নাইট রাইডার্স কালকের ম্যাচটাতে ঢিল দিয়েছিল, আমি বলবো দুশো একষট্টি রান করে নিয়েছিল প্রথম ব্যাটিং করে, তখনই তারা ভেবে নিয়েছিল কি আমরা তো আসানি সে ম্যাচ জিতে যাবো। এই মাইন্ডসেটটা নিয়ে মাঠে নেমেছিল কলকাতা নাইট রাইডার্সের বোলাররা। ভেবেছিল কি বল করবো, মারতে যাবে, উইকেট পড়বে আর আমরা ম্যাচ জিতে নেব। কিন্তু এই পাটা পিচে দারুণ ব্যাট করেছে পাঞ্জাব কিংসের ব্যাটাররা, দিয়ে সেই আট বল বাকি থাকতেই রানটাকে চেস করে নিল কালকে পাঞ্জাব কিংস। টাটা আইপিএল দু হাজার চব্বিশে হিস্টোরিক্যাল মোমেন্ট হয়ে গেল কালকে টাটা আইপিএল দু হাজার চব্বিশে। পাঞ্জাব কিংস রান তাড়া করে নিল দুশো বাষট্টি রান, তাও আবার একতরফা আট উইকেটে জিতে নিল। সেই দুশো একষট্টি রান করার পরেও কলকাতা নাইট রাইডার্স কালকে ম্যাচ হেরে গিয়েছে। একটাই কারণ হচ্ছে পিচের সমস্যা। পিচ এত ব্যাটিং পিচ করেছে কি বলবো দাদা, বোলাররা বোলারদের ছেলে খেলা করছে, ব্যাটিংরা যেভাবে ইচ্ছা সেভাবে মারছে, অপে পিছনে সামনে বলায় বলিং বলাররা বল করবে তো কোথায় করবে আপনারাই বলুন, যেখানে বল করছে সেখানেই মার খাচ্ছে। তো কোনো মাদাত নেই পিচে, পাটা পিচ বানিয়ে দিচ্ছে এবং বোলারদের জন্য খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তাই জন্য Ravichandran ashwin একটা বড় কথা বলেছেন এবং বলেছেন বোলারদের জন্য কিছু যেন থাকে সেরকম পিচ বানান, প্লিজ বোলারদের বাঁচান, এই কথাটাই বলেছেন। কালকে এক ম্যাচে কি বলবো দাদা পাঁচশো তেইশ রান হয়েছে। পাঞ্জাব কিংস একাই চব্বিশটা ছক্কা মেরেছে পাঞ্জাব পাঞ্জাব কিংসের দল। আর জনি বেস্টো কালকে সেঞ্চুরি করেছে, আর শশাঙ্ক সিং করেছেন আটষট্টি, আর প্রভসিমরান সিংওর ফিফটির ওপরে রান করেছেন। তো যে ব্যাটিং করতে নেমেছেন সবাই শুধু মেরেই যাচ্ছেন, মার মারছেন, ঝড় বন্যা বয়ে দিয়েছেন, রানের বন্যা বয়ে দিয়েছিল কালকে সেই ইডেন গার্ডেন্সে। তো শ্রেয়স আইয়াররা ম্যাচ হেরেছেন, কিন্তু শ্রেয়স আইয়ারদের যে বোলারগুলো ছিল কালকে প্রচণ্ড মার খেয়েছে, কোনো বোলার ভালো বল করতে পারেনি নারায়ণ ছাড়া। তো এইভাবে ম্যাচ হেরে গিয়েছে কলকাতা নাইট রাইডার্স কালকে দুশো একষট্টি রান করার পরেও। দুশো একষট্টি চেস হয়ে গেছে কালকে দুশো।